করি গো, একটা ঢেউ নাই, খেতে সার দেন লাগে, হ্যাঁ পোকায় ধরছে, বীজ দিমু, নানান টেনশন। এর চিন্তা করে কি করবো, টেহা নাই পয়সা নাই। এই এটা কারা সময় ওখানে লিখে তা আগে সেরাবি ভালোই করছে, আইসো যখন ভালোই হয়েছে, আয় ভূগোল আয়, কথাবার্তা কই চোখ সাইড দে। এল্লা হাতে কি দে চুরি না বেচলাই, হ্যাঁ এটা সময় হবো।
আমি সুমাইয়া।
এই হিজাই লোকন থেকে।
এই যে শুনো, হিজরা কবা না, হিজরা কইলে নিজের শরীরের মধ্যে আগুন ধইরা জায়গা। হিজরা কইলে কবা না, আগেই কইলে কইয়া দিছি আমি কইলে হিজরা হইছি না, আমি দান্দা করতাছি, টেহা কামাই না, দান্দা করি, হিজরা না, বুঝছো? না না, এই এক কাম করো, 100 টাকা দাও।
কি? কেটে দেবো তোরে?
100 টাকা দাও।
না আমি একটা দেবো না।
কে দিবা না? কে?
না এটা দেবো কেটে তোরে।
তাইলে কইলে তোমার ছাড়মু না, কই দিলাম।
কে?
তোমার এখন ওই যে খালি খালি ঘর আছে না, এই খালি ঘরের ভিতরে নই যাবো, টেহা ঠিকই আমি আদায় করে রাখবো। না না, হ্যাঁ,
তুই কি কস? আমি বুড়া মানুষ, এনে কথা কস তুই?
তোমার চাইতে কত ভালা ভালা বুইরা পাহা বুইরা, হ্যাঁ না আমার পিছনে পিছনে ঘুরে, আমি সেই হিজরা, বুঝছ? নদী ওই বাঙ্গা করে যাবো।
এই খানো।
কি?
নু বাচ্চা নু, তোকে বাচ্চা নু।
কে বাইতে যাবো?
হ্যাঁ,
বাইতে যাও যাবো না, এই যে ভাঙ্গা ঘরে যাবো, ভাঙ্গা ঘরে গিয়া।
এই তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
টেহা দিম তো। এই টেহা দিলাম না? নু তোর বল বল নু।
কোন I I I উনা কি কও?
তোর বল বল নু। নু।
বাইতে বাড়ির কথা কও, বড় কথা শুনলে তো আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
বাচ্চা নু নু।
ও খাচ্ছ নি আমার দেখা হয় না, আমি টেহা দিছো তাই কি হচ্ছে, আমি বাইতে যাম না, তোমার টেহা নাও, আমি তারপরে বাইতে যাম না।
কে?
আমি নাম যাম গা।
এ এখন বাচ্চা নু, কথা আছে।
কি? কি কথা?
হ্যাঁ, তোর বল বল নু।
হ্যাঁ, ওর নিয়ে একটা ব্যাগ ব্যাগ ই আমার হার বউটা আমার খালি ধরে ধরে মারে, কয় যে তুই এবার ভাব ধর সরকার ভাব ধরবো না কি করে খামো, আর মানুষের বাড়িতে কাম করা হাম না, অন ঠললে সেই বল শক্তি নাই, ওখানে কয়দিন হিজড়াগিরি করবো, টেহা কামামু, কামাই করিয়া পরে সুখে সংসার করবো, বুঝছা?
আর কোনো কাম নাই। হ্যাঁ, ওই যে তোর বউ, এই আগে না।
আরে চাচা কি রেডা হই?
এ মা, হ্যাঁ,
এই বানো তিনু কে আবার?
দেখো অবস্থা।
চাচা কি কম, ওই বানর ডারে নিয়ে আমি মরছি কে, কামার পথ কে আর নাই কে? হ্যাঁ, ওকে হাত তালি দেখা নাকবো, তোর হাত তালি দেখা নাকবো।
আর কোনো কামে করে আস না, সিধা সিধা ভাত খাস, আর তুই এবার কিভাবে থাকস উঠছেন?
কি কম, বাপে মরার পরে মামারা বিয়া দিছে এবার দেইকা আমার দুঃখে সীমা নাই। না না, আমি অসংসার করবো না, নও তোমাকে বাড়িতে দরকার পড়লে আমি কাম করে খাবো।
এই যে আমি আর হিজড়াগিরি করবো না আজকে, তাহলে হিজড়াগিরি আর করবো না। তুমি তাহলে ভাত খাবা না, তাহলে কেক খাইও।
না, আমি তো কেকও খাম না।
কেক খাবা না?
না।
তাহলে কাম করো, ও যে সুলমান ভাই দোকানটা না, রুড়ি আর কলাই না তাই অন্য খাও।
আমি রুটিও খাম না।
তাহলে কি করবা?
কিছুই খাম না আমি।
হ্যাঁ?
এই সে ব্যবসা ছাড় দে।
এই ব্যবসা ছাড় দিমু।
নেশা ব্যবসা।
এই ব্যবসা ছাড় দিলে খাবো কি?
ওই এইটা করে মাসে খায় রে।
এটা তো ইনকাম বালা না না।
ইনকাম ভালো তো তোর বউ তো মানে না, না ভালো না।
তুই আবার ইবা করতে চাস?
হ্যাঁ,
বানর।
আর করবো না।
আর তাহলে চেষ্টা কর।
আমি ওর সংসার করমুই না, ওর বাড়িতেও যাবো না আমি।
এই যে তাহলে নানা কবিতে গিয়ে থাকো গিয়া, নানা কবিতে থাকো, কবিতে নিরাপত্তা আছে।
নানা বাড়িতে গেতেছি।
এই যে, হ্যাঁ?
আরে না, আমার কাছে যাবে কে তুই?
তাহলে
আমার কাছে যাওয়া নেবো না।
না না, তুমি আমার নিয়ে যাও।
ও ব্যবসা এটা করবো না, বুঝছো?
হ্যাঁ।
ও ব্যবসা এটা করবো না, তুই ওর কথা মান, তুই তোর কথা মান।
আচ্ছা কানে ধর, এই ব্যবসা আমার কানে ধরবো কইছি, তোর কানে ধর।
ও এই যে কানে ধরলাম।
হ্যাঁ।
আর এই ব্যবসা করবি না কোনোদিন।
আর এই ব্যবসা করবো না কোনোদিন।
ও তাহলে ব্যবসা করবো না।
চলো
তালির ব্যবসা আর করবো না জীবন, আর তালির ব্যবসা।
হ্যাঁ। ওই, তুই তো তালি দিয়েছস।
বলা হয় না তো।
ও কারণ আছে, ওই যে শিখছে যে ধান্দা, এটা পয়সা কামাই কর ধান্দা।
হ্যাঁ।
আচ্ছা তুমি আর এবার কাম করবে না কোনোদিন।
হ্যাঁ? না। এই যে ভাই, আপনারাও যারা পুরুষ মানুষ এই হিজড়ার ব্যবসা আর করবেন না। এই ব্যবসায় শান্তি নাই, ঘরে নাই শান্তি, বাইরে নাই শান্তি, বউ মারে, রাস্তায় মারে, এই বুড়া বেড়াই ওই আমার জাতা দিয়ে ধরে।
কেউ দেখা হয় না।
কাট, ওই জাতার মধ্যেই থাকবা।